প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা ক্লাস টুয়েলভের আলোকবিজ্ঞানের গোলীয় তলে আলোর প্রতিফলন এই অধ্যায়টি ক্লাস করব। কিন্তু গোলীয় তলে আলোর প্রতিফলন জানার আগে আমাদের আলো সংক্রান্ত কয়েকটি রাশি সম্পর্কে জানতে হবে। প্রথমে জানতে হবে আলো কি, বা আলোর কয়েকটি ধর্ম, বা আলোক রশ্মি কী, এগুলো সম্পর্কে আমরা বুঝব। কারণ এগুলো বুঝলেই তবেই আলোর ধর্মগুলো সম্পর্কে বা গোলীয় তলে আলোর প্রতিফলন সম্পর্কে আমাদের বিস্তৃত ধারণা তৈরি হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের। তাহলে আমাদের ক্লাসের বিষয়বস্তু কি? আলোক সংক্রান্ত কয়েকটি রাশি। আমরা প্রথমে জানবো আলো কি। জানো আলো কি, এই নিয়ে অনেক ধরনের উত্তর আছে, মানে দু রকমের উত্তর এখন পর্যন্ত সঠিক বলে প্রমাণিত হয়েছে। অনেক সময় আলোকে কণাও বলে, আলো তরঙ্গও বলে। আমরা যে উৎস থেকে আলো আসতে দেখি সেটাকে কণার সমষ্টি রূপে কল্পনা করা যায়, যেমন বৃষ্টির ফোঁটা জল হিসেবে পড়ে, সেরকম উৎস থেকে ওরকম আলো কণার সমষ্টি রূপে আমাদের চোখে এসে বা কোনো বস্তুর ওপরে এসে পড়ে বলে ধরা যায়। বা আলোকে আমরা তরঙ্গ হিসেবেও কল্পনা করতে পারি। যেমন আলো এক প্রকার তরঙ্গ, শব্দও যেমন ছিল না এক প্রকার তরঙ্গ, আলোকেও আমরা তরঙ্গ হিসেবে কল্পনা করতে পারি। ফলে আলোর এই দুটো ধর্ম, অর্থাৎ তুমি বলতে পারো যে আলোর, তাহলে আমি আলোকে কণা বলবো না তরঙ্গ বলবো? এখনো পর্যন্ত আলোর দুটো ধর্মই স্বীকৃত, অর্থাৎ আলোর দ্বৈত সত্তা মেনে চলে। আলোর কণা ধর্মও আছে, তরঙ্গ ধর্ম আছে। এখন তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে আলো কি, এর উত্তর কী দেবো? এর উত্তর আমরা বলবো খুব সহজ কথায়, আলো এক প্রকার তরঙ্গ বা আলো এক প্রকার শক্তি। আমরা শক্তির অনেক রূপ জানি, কি জানি? শব্দ শক্তি জানি, আলোক শক্তি জানি, এগুলো জানি তো। ঠিক একই রকমভাবে আলো এক প্রকার শক্তি যা কোনো বস্তুকে আমাদের চোখে দৃশ্যমান করে। অর্থাৎ আলো কিন্তু নিজে অদৃশ্য, কিন্তু আলো আমাদের চোখে কোনো বস্তুকে দৃশ্যমান করে। ফলে আমরা প্রথমে বলতে পারি আলো কি, যদি প্রশ্ন আসে, বা আলো কি যদি বলতে চাই কি বলবো? আলো এক প্রকার আলো এক প্রকার তরঙ্গ তরঙ্গ যা নিজে অদৃশ্য, কিন্তু কি করে? কিন্তু কোনো বস্তুকে কোনো বস্তুকে দৃশ্যমান করে। এইটা অভিজ্ঞতা আমরা সবাই জানি যে বস্তুকে আলো দৃশ্যমান করে। কেমন বিষয়টি দেখো, আমরা কিন্তু আলো দেখতে পাই না, তাই আমরা বলছি যে আলো নিজে অদৃশ্য, অর্থাৎ একে কিন্তু দেখা যায় না। কি করে? বস্তুকে দৃশ্যমান করে। কিভাবে? এটা খুব সহজ একটি পরীক্ষা। ধরো অন্ধকার ঘরে আমরা সবাই বসে আছি ক্লাসরুমের মধ্যে, অন্ধকার ক্লাসরুমের মধ্যে বসে আছি। এবার তুমি একদম শেষ বেঞ্চিতে বসে আছো ক্লাসরুমের, তোমার বেঞ্চের কাছে একটা মোমবাতি জ্বেলে দেওয়া হলো, দিয়ে আমি এই বোর্ডে লিখছি বা পড়াচ্ছি, ওয়ার্কিং করছি, ওয়ার্ক করছি, বোর্ড ওয়ার্ক করছি। তুমি কি দেখতে পাবে লেখাগুলো? পাবে না। কেন পাবে না? তোমার কাছে আলো আছে তো, তোমার কাছাকাছি মোমবাতি জ্বেলে দেওয়া হয়েছে তোমার বেঞ্চের কাছে, অথচ তুমি বোর্ডের লেখাগুলো দেখতে পেলে না কেন? কারণ ওই তুমি যে একদম শেষ বেঞ্চিতে বইছো বসেছো ক্লাসরুমে না, সেই বেঞ্চি থেকে যে আলোটা আসছে সেটা বোর্ডের লেখাগুলোকে দৃশ্যমান করতে পারছে না। কিন্তু যদি বিপরীতটা করা হতো, অর্থাৎ ক্লাসরুমে সবাই বসে আছে, অন্ধকার ক্লাসরুম, আমি কি করছি, আমি একটি মোমবাতি ধরে এখানে বোর্ডের কাছে লিখছি আর মোমবাতিটা ধরে আছে। দেখো এই মোমবাতিটা ধরে থাকলে তুমি কিন্তু ওই শেষ বেঞ্চিতে বসেও আমার লেখাগুলো দেখতে পাবে। আসলে ঘটনাটি কেন ঘটছে? মোমবাতি থেকে আলো গিয়ে বোর্ডে পড়ছে বা এই বোর্ডের লেখাগুলোর ওপর পড়ছে, ফলে লেখাগুলো আমাদের চোখে দৃশ্যমান হচ্ছে। তাই বলা হচ্ছে যে আলো নিজে অদৃশ্য কিন্তু বস্তুকে দৃশ্যমান করে। এই যে বস্তুটিকে দৃশ্যমান করলো, তুমি যখন তোমার কাছে Light নিয়ে বসেছিলে মোমবাতিটা, আমি তোমাকে দেখতে পাচ্ছিলাম, বা তোমার আশেপাশে যাদের উপর আলো গিয়ে পড়েছে, আলোকিত করেছে, দৃশ্যমান, তাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম, দৃশ্যমান করছে আলো। অর্থাৎ ওই কারণেই বলা হচ্ছে আলো নিজে অদৃশ্য, কোনো বস্তুকে দৃশ্যমান করে। তাহলে আমরা আলোর প্রকৃতি যদি বলে, আলোতে কি বুঝলাম? আলোর প্রকৃতি মানে আলো কি, কিসের সমষ্টি। প্রকৃতি বলতে বোঝায় যে কি কি নিয়ে গঠিত। তাহলে আমরা বলতে পারি এখনো পর্যন্ত কি প্রমাণিত হয়েছে যে আলো দ্বৈত সত্তা, দ্বৈত প্রকৃতি, দ্বৈত প্রকৃতি মেনে চলে। মানে আলোর কণা ধর্ম আছে, যেমন কণা ধর্মও আছে, কণা ধর্ম ও তরঙ্গ ধর্ম উভয় প্রকার ধর্ম বর্তমান আলোর। বোঝা গেল? আচ্ছা, এরপরে আসে যে আলোর কয়েকটি ধর্ম, প্রকৃতি তো জানলাম, এই কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম নিয়ে বিস্তৃত পরীক্ষা নিরীক্ষা আমরা এই আলোকবিজ্ঞান অধ্যায়ে শিখব ধীরে ধীরে। আপাতত জানি যে আলোর কণা ধর্ম দেখা যায়, মানে আলোকে কখনো কণার সমষ্টি হিসেবে ধরতে পারি, আলোকে কখনো তরঙ্গ হিসেবে ধরতে পারি। এবার আলোর কয়েকটি ধর্ম সম্পর্কে আমাদের জানতে হবে। প্রথম ধর্মটি খুব গুরুত্বপূর্ণ ধর্ম, আমরা ছোটবেলা থেকে সবাই পড়ছি যে আলো সরল রেখায় চলে। তাহলে আমরা এখন শিখব কি আলোর ধর্ম।
অনেক ধর্ম আছে, তার মধ্যে আমরা দু একটি ধর্ম আপাতত জানব। কি ধর্ম? প্রথম ধর্মটা বলছে আলো সরল রেখায় চলে, মানে উৎস থেকে আলো সরল রেখা বরাবর যায়। তার একটি সহজ পরীক্ষা আমরা সবাই করেছি। কেমন ধরো এখানে একটি মোমবাতির শিখা জ্বলছে, মোমবাতি শিখা আছে, এখানে যদি একটা স্ট্র দিই, সরু পাইপের মুখে চোখ রাখি, তুমি মোমবাতির শিখার আলোটিকে দেখতে পাবে। একদম এই চোখটি এই পাইপের একদম মুখে রাখলাম, কাছাকাছি রাখলে কি হবে, আমি মোমবাতির শিখাটিকে দেখতে পাবো। এবার দেখো আমি কি করলাম, ওই পাইপটিকে সরল রেখা বরাবর না রেখে ওকে এল আকৃতি করে দিলাম। এল আকৃতি করে দিলে কি হবে, এল আকৃতি করা মানে এমন করলাম, দেখো ধরো এরকম করে দিলাম, দিয়ে এরকমভাবেই রাখলাম, এখানে চোখ রাখলাম, আর কি দেখতে পাবো আলোক শিখা? না। কেন? আলো এই উৎস থেকে সরল রেখা বরাবর এসে এসে কি হয়েছে, আটকে গিয়েছে, তাই আলো আর এ পথে যেতে পারেনি, গিয়ে আমাদের চোখে পৌঁছাতে পারেনি, তাই আমরা আলোটিকে আর দেখতে পাইনি। অর্থাৎ আমরা আলোর একটি প্রথম ধর্ম জানলাম কি, আলো সরল রেখায় চলে। আরও একটি গুরুত্বপূর্ণ ধর্ম কি জানো, শূন্যস্থানে, শূন্যস্থান বলতে কি বোঝায়, বায়ু মাধ্যমকে আমরা শূন্যস্থান হিসেবে ধরতে পারি। বলছে যে শূন্যস্থানে আলোর বেগ কত হয়, আলোর বেগ সবচেয়ে বেশি, আলোর বেগ প্রায় three into ten to the power eight metre per second, মানে এক সেকেন্ডে three into ten to the power eight metre পথ অতিক্রম করে। Three into ten to the power eight metre মানে কত কিলোমিটার জানো, প্রায় হাজার দিয়ে ভাগ করবো, তাই তো, তিন দুই তিন চার পাঁচ কিলোমিটার পার সেকেন্ড। কিলোমিটার মানে কত কিলোমিটার হচ্ছে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে তিন লক্ষ কিলোমিটার যায় এক সেকেন্ডে আলো, তিন লক্ষ কিলোমিটার এক সেকেন্ডে আলো তিন লক্ষ কিলোমিটার যেতে পারে। মানে আলোর বেগ প্রচণ্ড। এই পৃথিবী থেকে চাঁদে আলো গিয়ে ফিরে আসতে মাত্র দুই দশমিক দুই সেকেন্ড মতো সময় নেয়, মানে আলোর বেগ এত, খুবই অল্প সময় নেয়। ফলে আমরা শূন্যস্থানে আলোর বেগ কত সেটা বুঝলাম। আরও অসংখ্য ধর্ম আছে, কিন্তু তার মধ্যে আরও একটি ধর্ম হলো আলোর আরও অসংখ্য ধর্ম আছে, জানো এই দুটো ধর্ম ছাড়াও অসংখ্য ধর্ম দেখা যায়। তার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ ধর্ম কি, যে মাধ্যম পরিবর্তিত হলে মাধ্যম পরিবর্তিত হলে আলোর গতিবেগ পরিবর্তিত হয়, হলে আলোর বেগ পরিবর্তিত হয়, পাল্টে যায়।
আর কি এছাড়াও তো আমরা আলোর ধর্ম জানবো। এই আলোক বিজ্ঞানে কি ধর্ম? আলোর প্রতিফলন ধর্ম সম্পর্কে জানবো, প্রতিসরণ ধর্ম সম্পর্কে জানবো, ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, এরকম অসংখ্য ধর্ম আলো দেখায়, সেই ধর্মগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে বুঝবো। আপাতত আমরা এই তিনটে মূল বা সাধারণ ধর্ম জানলাম যে এই তিনটে ধর্মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্ম, সবকটি গুরুত্বপূর্ণ, কোনো একটি কোনো একটিকে গুরুত্বপূর্ণ বলে লাভ নেই, সবকটি সমান গুরুত্বপূর্ণ। এবার দেখো, এরপরেই আমরা জানবো যে আলোক রশ্মি কি। এই শব্দটাও বারবার ব্যবহার করা হয় আলোক বিজ্ঞানে। আলোক রশ্মি কি জানো? আলো তো আমরা জানি সরল রেখায় চলে, এখন আলোকে আমরা তো দেখতে পাই না, তাহলে আমরা আঁকবো কি করে? খাতায়, বইয়ে, ছবিতে দেখাবো কি করে যে এই পথে আলো যাচ্ছে? সেটার জন্য আমরা কি করি, আলো যে পথ বরাবর যায় সেই পথে একটি রেখা, সরল রেখা দ্বারা প্রকাশ করি, সেই পথকে একটি সরল রেখা দ্বারা প্রকাশ করি। ধরো উৎস থেকে আলো এই পথে গেল, এটাকেই আমরা সরল রেখা দ্বারা প্রকাশ করলাম। এই যে সরল রেখা, এটাকেই বলা হয় যে সরল রেখাংশ, এটাকেই বলা হয় আলোক রশ্মি। অর্থাৎ আমরা আলোক রশ্মি কাকে বলতে পারি জানো? আলোক রশ্মি হচ্ছে আলো যে পথ বরাবর যায় সেই পথে একটি রেখা কল্পনা করলে, সেই পথ বরাবর একটি রেখাংশ কল্পনা করলে সেই রেখাংশটিকে আমরা আলোক রশ্মি বলি। আর এই যে তীর চিহ্নটা দেওয়া হলো, এই তীর চিহ্ন দিয়ে আমরা আলোর গতিপথ কোন দিকে হচ্ছে সেটা বোঝায়, অর্থাৎ আলো কোন দিকে যাচ্ছে সেটা বোঝানো হচ্ছে। এরপরেই আমরা তাহলে আলোক রশ্মি কি বুঝলাম, আমরা এই যে সরল রেখা এঁকেই আলোক রশ্মিকে বুঝিয়ে দেবো। এরপরেই বুঝতে হবে আলোক রশ্মি গুচ্ছ কি। এখানে শব্দটা লিখি, আলোক রশ্মি গুচ্ছ কি জানো? আলোক রশ্মি গুচ্ছ হচ্ছে একাধিক আলোক রশ্মি একত্রিত হলে, মানে অনেকগুলি আলোক রশ্মি একসঙ্গে থাকলে তাদেরকে বলা হয় রশ্মিগুচ্ছ। যেমন দেখো, এই একটি আলোক রশ্মি, এই একটি আলোক রশ্মি, এই একটি আলোক রশ্মি, এই আলোক রশ্মি, চারটি আলোক রশ্মি এঁকেছি। এই চারটি আলোক রশ্মিকে একত্রে আমরা বলতে পারবো কি আলোক রশ্মিগুচ্ছ। আলোক রশ্মিগুচ্ছকে না আমরা তিনটে, প্রধানত তিনটে ভাগে, প্রধানত নয় তিনটে ভাগেই ভাগ করতে পারি। কি কি যেন? একটা হচ্ছে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ। আরেকটা কি? আরেকটা হচ্ছে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ, অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। আরেকটা কি? আরেকটা হলো অপসারী আলোক রশ্মিগুচ্ছ। এই তিনটে ভাগে ভাগ করা যায়। সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ মানে কি? এই যে রশ্মিগুলি, আলোক রশ্মিগুলি যদি পরস্পরের সঙ্গে সমান্তরাল থাকে তাদেরকে আমরা বলবো সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ। আর অভিসারী কি যেন? যদি আলোক রশ্মিগুলো এমন হয় চারিদিক থেকে এসে একটি বিন্দুতে মিলিত হচ্ছে, এই যে দেখো আমি তিনটে বা চারটে পাঁচটা আলোকরশ্মি আঁকলাম, সবকটা আলোকরশ্মি চারিদিক থেকে এসে এই একটি বিন্দুতে মিলিত হতে চাইছে, তাই এই আলোকরশ্মি গুচ্ছগুলোকে আমরা বলবো অভিসারী আলোকরশ্মি গুচ্ছ। আর অপসারী কি যেন, যখন আলোকরশ্মিগুলো একটি বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়বে তখন সেই আলোকরশ্মি গুচ্ছকে আমরা বলি অপসারী আলোকরশ্মি গুচ্ছ। অর্থাৎ আলোকরশ্মিগুলো যখন একটা বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে সেটা হচ্ছে অভিসারী, আর যখন একটা বিন্দুতে এসে মিলিত হয় সেই রশ্মি গুচ্ছগুলোকে আমরা বলি অপসারী আলোকরশ্মি গুচ্ছ। তাহলে আমরা আলোকরশ্মি এবং আলোকরশ্মি গুচ্ছ কি বুঝলাম। এবার একটু আমরা বুঝবো আলোকীয় মাধ্যম। এই শব্দটিও খুব কাজে লাগে, আলোকীয় মাধ্যম। দেখো এটা মুছে দিই, এটা তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো। আলোকীয় মাধ্যম মানে কি জানো? যার মধ্যে দিয়ে বা যার মধ্য দিয়ে আলো অতিক্রম করে বা আলো যায় বা আলো যাচ্ছে, তাকে কি বলে? আলোকীয় মাধ্যম। তাহলে আমরা এখন শিখব কি? এখন শিখব আলোকীয় মাধ্যম। আলোকীয় মাধ্যম কি? আলোকীয় মাধ্যম হচ্ছে আলো যে মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে বা যায় তাকেই বলে আলোকীয় মাধ্যম। আলোকীয় মাধ্যমকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। ভাগ করা বুঝলে আরো মাধ্যমটা বুঝতে আমাদের পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে। কি আলোকীয় মাধ্যমের তিনটে, প্রধানত তিনটে ভাগ কি কি? একটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম, স্বচ্ছ মাধ্যম, আর একটা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম। দেখো শব্দগুলোর দ্বারাই বোঝা যাচ্ছে স্বচ্ছ মাধ্যম মানে কি, যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো কোনো বাধা ছাড়া নির্গত হতে পারে, কোনো বাধা ছাড়া যেতে পারে, তাদেরকে আমরা কি বলি? স্বচ্ছ মাধ্যম। যেমন বায়ু একটি স্বচ্ছ মাধ্যম, কারণ বায়ুর মধ্যে দিয়ে আলো কোনো বাধা ছাড়া যেতে পারে, আটকে যায় না, তাই না? একটা পরিষ্কার কাঁচ একটি স্বচ্ছ মাধ্যম, কাঁচের মধ্যে দিয়ে আলো ভেদ করে এপারে চলে আসতে পারে বা এপার থেকে আলো কাঁচ ভেদ করে ওপারে যেতে পারে, বা পরিষ্কার জলও কিন্তু একটি স্বচ্ছ মাধ্যম। অর্থাৎ যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো কোনো বাধা ছাড়া যেতে পারছে তাদেরকে আমরা কি বলছি? স্বচ্ছ মাধ্যম। আর অস্বচ্ছ মাধ্যম মানে যে মাধ্যম ভেদ করে আলো যেতে পারে না বা যে মাধ্যম অতিক্রম করে আলো যেতে পারে না তাদেরকে বলে অস্বচ্ছ মাধ্যম। যেমন কাঠের দেওয়াল, ইটের দেওয়াল, এগুলো, বা এমনকি অনেক কাঁচ আছে যেগুলো একদম অস্বচ্ছ, প্লাস্টিক, অনেক পদার্থ আছে আমাদের চেনা পরিচিত যেগুলো ভেদ করে দৃশ্যমান আলো বা আমাদের চোখের যে বস্তু, যে আলো বস্তুকে দৃশ্যমান করে সেই আলোগুলো যেতে পারে না, তাদেরকে আমরা কি বলি? সেই মাধ্যমগুলোকে বলি অস্বচ্ছ মাধ্যম। অর্থাৎ অস্বচ্ছ মাধ্যম ভেদ করে আলো অতিক্রম করতে পারছে না, আর স্বচ্ছ মাধ্যম ভেদ করে আলো যেতে পারছে। এর মাঝামাঝি, এই দুটি মাধ্যমের মাঝামাঝি একটা মাধ্যম আছে যাটাকে বলে ঈষৎ স্বচ্ছ মাধ্যম।
ঈষৎ স্বচ্ছ মাধ্যম কোনগুলো যেন? যেসব মাধ্যমের মধ্যে দিয়ে আলো যায় কিন্তু পুরোপুরি যেতে পারে না, খানিকটা যায়। যেমন দেখবে কেমন কিছু কিছু কাঁচ, কাঁচের দেয়াল জানালা আছে, যে জানালাগুলো ওপারে মানে জানালার কোনো একটি দিকে কেউ একজন যে দাঁড়িয়ে আছে তুমি দেখতে পাবে, কিন্তু পরিষ্কার করে বুঝতে পারবে না কে দাঁড়িয়ে আছে। এর মানে কি, ওই ব্যক্তি থেকে আলো কাঁচের জানলা ভেদ করে তোমার চোখে এসে পৌঁছাচ্ছে, কিন্তু সম্পূর্ণ নয়, খানিকটা। তাই তুমি ব্যক্তিটাকে অস্পষ্ট দেখছো। স্পষ্ট কখন দেখতে? যদি ব্যক্তি থেকে সমস্ত আলোকরশ্মি পুরো কাঁচের দেয়ালটি ভেদ করে বা কাঁচের জানলাটি ভেদ করে আমার চোখে বা তোমার চোখে এসে পৌঁছাতো, তখন দেখতে পেতে। আসলে আমরা কখন বস্তুকে দেখি? বস্তু থেকে আলো আমাদের চোখে এসে পৌঁছালে তবেই আমরা কিন্তু বস্তুটাকে দেখি। এই যে তুমি বোর্ডের লেখাটা দেখতে পাচ্ছ কেন, বা আমি বোর্ডের লেখাটা দেখতে পাচ্ছি কেন? কারণ এই উৎস থেকে আলো এসে কি হয়েছে, এই বোর্ডের ওপর পড়েছে। এই যে ঘরের মধ্যে যে Light আছে, সেই Light থেকে আলো গিয়ে এই বোর্ডের ওপর পড়েছে, বোর্ড থেকে ধাক্কা খেয়ে আমার চোখে এসে পৌঁছাচ্ছে বা তোমার চোখে পৌঁছাচ্ছে, তাই বোর্ডের লেখাগুলো দেখতে পাচ্ছ। তাহলে ঈষৎ স্বচ্ছ মাধ্যম নিশ্চয়ই বুঝতে পারলে যে ওপারের লোকটাকে আমরা দেখতে পেলাম না কেন? কারণ ওই লোক থেকে যে আলোকরশ্মিগুলো আসছে সেগুলো পুরোপুরি আসছে না, খানিকটা খানিকটা করে আসছে, তাই আমি লোকটাকে আংশিকভাবে দেখছি। তাই এই মাধ্যমগুলোকে বলা হয় ঈষৎ স্বচ্ছ মাধ্যম। অর্থাৎ আমরা আলোকীয় মাধ্যমকে তিনটে ভাগ জানলাম, স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম, ঈষৎ স্বচ্ছ মাধ্যম। এবার একটু আমরা বুঝবো, আমরা তাহলে আলোক রশ্মি গুচ্ছ বুঝলাম, আলোকীয় মাধ্যম বুঝলাম। এবার বুঝতে হবে যে আরো একটি গুরুত্বপূর্ণ শব্দ, সেটা হচ্ছে প্রতিবিম্ব। প্রতিবিম্ব কি? প্রতিবিম্বের ইংরেজিটা হচ্ছে Image, অর্থাৎ ছবি। তুমি দেখবে আয়নার সামনে, বাড়িতে যে আয়না আছে, আয়নার সামনে দাঁড়ালে কি আমরা আমাদের নিজেদের ছবিটাকে দেখতে পাই? ওই যে আয়নার মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটাই হলো প্রতিবিম্ব। আসলে কি হয় যেন, আমাদের আশেপাশে যে আলো থাকে, যেমন দিনের বেলা যদি আয়নাতে দেখো কি হয়, সূর্য থেকে যে আলোগুলো আসছে সেটা আমার গায়ে পড়ছে, আমার গা থেকে ধাক্কা খেয়ে বা প্রতিফলিত হয়ে, এই যে ধাক্কা খেয়ে ফিরে যাওয়া, আলোর এই ধর্মটাকে বলে প্রতিফলন ধর্ম। ধাক্কা খেয়ে কোথায় গিয়ে পড়ছে? এই সামনে রাখা দর্পণে বা আয়নায়। আয়না থেকে ধাক্কা খেয়ে আবার আলোগুলো, অর্থাৎ প্রতিফলিত আলো যেগুলো ধাক্কা খেয়ে ফিরে আসে, সেগুলো আমার চোখে পৌঁছাচ্ছে। আমার চোখ ওই প্রতিফলিত রশ্মিগুলোকে যেখানে মনে করছে, যেখান থেকে আসছে, সেটাই হলো প্রতিবিম্ব। আমরা আমাদের এই আলোক বিজ্ঞানে বারবার প্রতিবিম্ব শব্দটি শুনব। প্রতিবিম্ব আবার দুই ধরনের হয়, কিন্তু তার আগে প্রতিবিম্ব বিষয়টি বোঝার চেষ্টা করি। তার জন্য আমরা একটি প্রতিবিম্ব গঠনের ছবি আঁকবো। কোথায় যেন, এই যে আয়নার কথা বলছি, অর্থাৎ সমতল দর্পণে কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় তার একটা ছবি আঁকলে আমাদের কাছে আরও পরিষ্কার হবে প্রতিবিম্ব বিষয়টি। চলো ছবিটা আঁকি, আয়নায় কিভাবে প্রতিবিম্ব গঠিত হয়। দেখো, তাহলে আমরা শিখব কি এখন? প্রতিবিম্ব, Image. প্রতিবিম্বের আবার প্রকারভেদ আছে, সেটা পরে। বিষয়টি কেমন দেখো, ধরো এটি একটি সমতল দর্পণ, আয়না, তাই তো? এবার কি হয়েছে, এই আয়নাটা ধরো মেখে গেল, ধরো এটি একটি সমতল দর্পণ। এই সমতল দর্পণের সামনে ধরো একটি বস্তু আছে, বিন্দু বস্তু ধরো পি। বিন্দু বস্তু মানে যে বস্তুটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই। এখন তুমি আয়নার সামনে তুমি দাঁড়ালে বা আমি দাঁড়ালে নিশ্চয়ই সেটা বিন্দু বস্তু হিসেবে ধরা যাবে না, কিন্তু এটাকে আমরা সুবিধার্থে, আঁকার সুবিধার্থে প্রথমে বস্তুটাকে বিন্দু হিসেবে ধরলাম। এখন দেখো বিন্দু থেকে কিভাবে আলোগুলো গিয়ে আয়নায় প্রতিবিম্ব গঠন করে সেটা আমরা বুঝবো, তাই তো? এখন বিন্দু থেকে আলো সব দিকে ছড়িয়ে পড়ে, কেমন সব দিকে মানে এদিকেও যায়, মানে এমন এদিকেও যাচ্ছে, উৎস থেকে আলো এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এই তো। বা আমি দাঁড়ালে উৎস থেকে আলো এসে আমার গায়ে পড়ছে, আমার গায়ে থেকে ধাক্কা খেয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার মধ্যে কিছু সংখ্যক আলো তো যাচ্ছে দর্পণের দিকে। আমরা এখানে প্রতিবিম্ব আঁকার জন্য সেই আলোকরশ্মিগুলোর কথা ভাববো যারা দর্পণে যাচ্ছে, কারণ ওরাই প্রতিবিম্ব গঠন করে, এই বাকি আলোকরশ্মিগুলো প্রতিবিম্ব গঠন করে না। তাহলে আমি বাকি আলোকরশ্মিগুলো আঁকলাম না, মুছে দিলাম। বাকি আলোকরশ্মিগুলোর প্রতিবিম্ব গঠনে কোনো ভূমিকা নেই। এখন দেখো পি বিন্দু থেকে ধরো দুটো আলোকরশ্মি গেল, আমি প্রথম আলোকরশ্মি বোঝানোর জন্য একটি তীর চিহ্ন দিয়েছি আর দ্বিতীয় আলোকরশ্মি বোঝানোর জন্য দুটি তীর চিহ্ন দিয়েছি। এখন দেখো এই আলোকরশ্মি দর্পণে পড়ার পর কী হবে, ধাক্কাকে প্রতিফলিত হবে এই পথে, ধাক্কাকে ফিরে যাবে, প্রতিফলন ধর্ম আমরা বুঝবো প্রতিফলন সম্পর্কে, কিন্তু ধাক্কাকে এই পথে ফিরে গেল, এই আলোকরশ্মিটা এদিকে ফিরে যাবে, ফিরে যাবে মানে কী হবে যেন এই আলোকরশ্মিগুলো আলোকরশ্মিগুলো সরলরেখায় চলে তো, এই আলোকরশ্মিগুলো এসে আমাদের চোখে পৌঁছাবে এই প্রতিফলিত রশ্মিগুলো। আসলে এই যে আপাতিত রশ্মিগুলো আরও গায়ে গায়ে এসে আপাতিত, আরও কাছাকাছি আপতিত হয়। আমরা আঁকার সুবিধার্থে দূরে এঁকেছি, মানে প্রকৃতপক্ষে ঘটনাটি এরকম ঘটে, ধরো এই তো দর্পণ ছিল, আর এই পি বিন্দু, পি বিন্দু থেকে বস্তুগুলো এরকম গিয়ে দর্পণের প্রায় গায়ে আপতিত হয়েছে, বুঝতে পারলে? ফলে প্রতিফলিত হয়ে প্রায় আমাদের চোখে এসে পৌঁছায় প্রতিফলিত রশ্মিগুলো, প্রায় কি প্রতিফলিত রশ্মিগুলো আমাদের চোখে এসে পৌঁছায়। কিন্তু এখানে মনে হতে পারে যে অনেক দূরে চলে যাচ্ছে, মিলছে না, কিন্তু মেলে। আমরা খাতায় বা বইয়ে বড় করে এঁকে দেখাই বোঝার সুবিধার্থে। এবার প্রতিফলিত রশ্মিগুলো যখন চোখে পৌঁছায়, চোখ কি মনে করে যেন, মনে করে যে এই প্রতিফলিত রশ্মিগুলো যেন এই জায়গা থেকে আসছে, পি ড্যাশ বিন্দু থেকে আসছে, কারণ আমাদের চোখ সরল রেখা বরাবর আলোক রশ্মিগুলোকে দেখে, ফলে মনে হয় যে প্রতিফলিত রশ্মিগুলো পি ড্যাশ থেকে আসছে। অর্থাৎ আমরা কি দেখি, আমরা দেখি পি বিন্দুটির প্রতিবিম্ব যেন পি ড্যাশে গঠিত হয়েছে, অর্থাৎ পি ড্যাশটাই হলো আমাদের ক্ষেত্রে প্রতিবিম্ব। মানে আয়নায় আমরা এই পি বিন্দুটাকে কোথায় দেখব? মনে হবে পি ড্যাশে গঠিত হয়েছে। এই পি ড্যাশটাই হলো পি এর প্রতিবিম্ব। তাহলে প্রতিবিম্ব কি বলবো? এই যে প্রতিফলিত রশ্মি বা এখানে প্রতিফলন হয়েছে, প্রতিসরণের ফলেও প্রতিবিম্ব হতে পারে। প্রতিসরণ ধর্ম কি যেন সেটাও জানবো আমরা। মাধ্যম ভেদ করে যখন একটা মাধ্যম ভেদ করে আরেকটি মাধ্যমে আলো প্রবেশ করে সেটা প্রতিসরণ, আর এখানে মাধ্যম ভেদ করে যেতে পারেনি, ধাক্কা খেয়ে ফিরে আসে, তাই এটি প্রতিফলন। এখন দেখো, প্রতিফলন বা প্রতিসরণের ফলে প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মিগুলো যে বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মিলে মনে হয়, এখানে যেমন এখানে কি হয়েছে, পি ড্যাশ বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, তাই পি ড্যাশটাকে আমরা বলি কি প্রতিবিম্ব। কার? পি বিন্দু। অর্থাৎ আমরা বলতে পারি প্রতিবিম্বের সংজ্ঞা কি? প্রতিফলন বা প্রতিসরণের পর প্রতিসরণের পর আলোক রশ্মিগুচ্ছ, কেন রশ্মিগুচ্ছ বলা হচ্ছে? একাধিক আলোক, আলোক রশ্মিগুচ্ছ যে বিন্দুতে মিলিত হয় মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয় মনে হয় তাকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। এই যে তাহলে এখানে পি ড্যাশটাকে কি বলা হচ্ছে? পি বিন্দুর প্রতিবিম্ব। এখানে দেখো প্রতিফলিত রশ্মি কোনটি? এই এক নম্বর রশ্মি আর এই হচ্ছে দু নম্বর রশ্মি। আরও অসংখ্য আলোক রশ্মি আঁকা যায়, আমি আঁকিনি। এই এক নম্বর এবং দু নম্বর আলোক রশ্মিটি পি ড্যাশ থেকে আসছে বলে মনে হচ্ছে, প্রকৃত আসছে না। কেন? কারণ ওরা এসছে এই পথে, দেখো এখান থেকে ধাক্কা খেয়ে ফিরে এসছে, আমাদের মনে হচ্ছে যেন পি ড্যাশ থেকে আসছে। তাই বলা হচ্ছে যে যে বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয়, এখানে পি ড্যাশে কি হয়েছে? মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, তাই পি ড্যাশটি এখানে কি হলো? পি ড্যাশ হলো পি বিন্দুর, বলা হয় এটাকে অসৎ প্রতিবিম্ব বা অসৎ বিম্ব। কেন? আলোকরশ্মিগুলো ওখানে সত্যি সত্যি মিলিত হয়নি, মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে। প্রতিবিম্ব, তাই প্রতিবিম্ব কয় প্রকার হয় জানো? প্রতিবিম্ব দুই প্রকার হয়। কি কি? এখানে যদি লিখি, প্রতিবিম্ব হচ্ছে সৎ প্রতিবিম্ব আর অসৎ প্রতিবিম্ব। সৎ এই প্রতিবিম্বটি যেমন কি হলো? অসৎ প্রতিবিম্ব, কারণ আলোকরশ্মিগুলো মিলিত হয়নি, মিলিত হচ্ছে বলে মনে হয়। আর যেখানে আলোকরশ্মিগুলো সত্যি সত্যি মিলিত হয় সেটাকে সৎ প্রতিবিম্ব বলে। যেমন কোথায়? যেমন আমরা যদি এখানে লেন্স একটি আঁকি, লেন্সও পড়বো পরে, যেমন এটা উত্তল লেন্স, অর্থাৎ আমরা যে আতস কাঁচ ব্যবহার করি, আতস কাঁচে কি করি, ছোট লেখাগুলোকে বড় করে দেখি। ওই যে বড় বড় লেখাগুলো দেখছি না, ওটা এই ছোট লেখাগুলোরই প্রতিবিম্ব। এই আতস কাঁচ যে প্রতিবিম্ব গঠন করে, ধরো এখানে যদি একটি বস্তু থাকে দেখতে, এখানে কিভাবে হতে যেন প্রতিবিম্বটা এখান থেকে আলোক রশ্মি এই পথে যেত, এখান থেকে আলোক রশ্মি এই পথে যেত, ফলে আলোক রশ্মিগুলো এ বি বস্তুর প্রতিবিম্ব দেখবে এ ড্যাশ বি ড্যাশে গঠিত হচ্ছে। এই এ ড্যাশ বি ড্যাশটাকে সেক্ষেত্রে বলবো সৎ প্রতিবিম্ব। কেন? এখানে আলোক রশ্মিগুলো সত্যি সত্যি মিলিত হয়েছে। কোন আলোক রশ্মি? প্রতিসৃত রশ্মি। কেন? আলো দেখো কাঁচ ভেদ করে কোথায় যাচ্ছে? বায়ু, অর্থাৎ একটি স্বচ্ছ মাধ্যম ভেদ করে আরেকটি স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করছে। তাই এই আলোক রশ্মিগুলোকে বলে প্রতিসৃত আলোক রশ্মি। আর প্রতিসৃত আলোক রশ্মিগুলো সত্যি সত্যি মিলিত হয়ে প্রতিবিম্ব গঠন করেছে বলে এই প্রতিবিম্বটাকে আমরা কি বলি? সৎ প্রতিবিম্ব। আবার এই প্রতিবিম্বটাকে কি বলি? অসৎ প্রতিবিম্ব, কারণ আলোক রশ্মিগুলো ওখানে মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে। তাই প্রতিবিম্বকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, এটাকে বলে রিয়েল প্রকৃত, আর এটাকে বলে ভার্চুয়াল, ভার্চুয়াল অসৎ প্রতিবিম্ব। তাহলে আশা করি প্রতিবিম্ব কি বুঝতে পারলে, আলোক রশ্মিগুচ্ছ কি, আলোকীয় মাধ্যম কি বোঝা গেল। আমরা আলোক বিজ্ঞানকে তিনটে, প্রধানত তিনটে শাখায় ভাগ করতে পারি। এখন আমরা শিখব আলোক বিজ্ঞানের প্রকারভেদ। আলোক বিজ্ঞানকে আমরা কি করি যেন তিনটে ভাগে ভাগ করতে পারি, সেটা হলো ভৌত আলোক বিজ্ঞান, জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং কোয়ান্টাম আলোক বিজ্ঞান। আলোক বিজ্ঞানের প্রকারভেদ, তাই তো? আলোক বিজ্ঞানকে আমরা প্রধানত তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি দেখো, একটা হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান, দেখো জ্যামিতিক আলোক বিজ্ঞান, একটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, আর একটা হচ্ছে কোয়ান্টাম আলোক বিজ্ঞান। কোয়ান্টাম আলোক বিজ্ঞান। জ্যামিতিক আলোক বিজ্ঞানে আমাদের অনেকগুলি ধর্ম জানতে হবে। কি কি? প্রতিফলন ধর্ম, আলোর প্রতিফলন ধর্ম সম্পর্কে জানবো, প্রতিসরণ ধর্ম সম্পর্কে জানবো, আর বিচ্ছুরণ জানবো, আবার বিক্ষেপণ ধর্ম। এই ধর্মগুলো আমাদের সিলেবাসে আছে। আর ভৌত আলোক বিজ্ঞানে, ভৌত আলোক বিজ্ঞানে তিনটে ধর্ম সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে ব্যতিচার, অপবর্তন আর সমবর্তন ধর্ম। এই নামগুলো নতুন শিখছি, কিন্তু পরে পরে এদের সম্পর্কে বিস্তৃত জানবো। আর এখানে আমাদের একটা ধর্ম আছে আলোক তড়িৎ ক্রিয়া, আলোক তড়িৎ ক্রিয়া এটা যদি এই ইউনিটে নেই, পরের ইউনিটে আছে। আলোক বিজ্ঞানের পরের চ্যাপ্টারে ইউনিটের মধ্যে এই কোয়ান্টাম আলোকবিজ্ঞান আছে। জ্যামিতিক আলোকবিজ্ঞান কি? জ্যামিতিক আলোকবিজ্ঞান যেখানে খুব সহজ কথায় বললে মানে আলোর যে ধর্মগুলি ব্যাখ্যা করতে গেলে জ্যামিতিক সাহায্য নেয় বা জ্যামিতিক সাহায্য নিয়ে আলোর যে ধর্মগুলো ব্যাখ্যা করা হয় সেগুলোকে বলা হয় জ্যামিতিক আলোকবিজ্ঞান। আর যেখানে আলোকে তরঙ্গ হিসেবে ধরে নিয়ে আলোর ধর্মগুলো ব্যাখ্যা করতে হয়, এই যে ব্যতিচার, অপবর্তন, সমাবর্তন, এই ধর্মগুলো ব্যাখ্যা করতে গেলে আলোকে তরঙ্গ হিসেবে ধরে নিতে হয়। তাই এই শাখাটির নাম হচ্ছে ভৌত আলোকবিজ্ঞান। আর এই কোয়ান্টাম আলোকবিজ্ঞান আলোকে কণার সমষ্টি হিসেবে ধরে নিয়ে ব্যাখ্যা করতে হয়। আমাদের আলোকবিজ্ঞানে প্রধানত এই দুটো ধর্ম সম্পর্কে, এই জ্যামিতিক আলোকবিজ্ঞান এবং ভৌত আলোকবিজ্ঞান আছে। আমরা প্রথম ক্লাসটি হচ্ছে আলোর প্রতিফলন। আমরা পরের ক্লাসে এই আলোর প্রতিফলন সম্পর্কে জানব। আজকের আমরা প্রধানত কী শিখলাম? আলো সংক্রান্ত কয়েকটি বিষয়। এই শব্দগুলো কিন্তু বারবার এই ধর্মগুলো যখনই পড়বো কাজে লাগবে। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।